একদিন কেউ জাহান্নামের আগুনে চিৎকার করবে আর ফেরেশতারা বলবে, তুমি তো নামাজ পড়তে, তবে কেন আজ এখানে? কেন তুমি জাহান্নামে? হ্যাঁ, নামাজ পড়েও জাহান্নামী হওয়া সম্ভব। আজ তুমি শুনবে সেই পাঁচটি কারণ যা প্রতিদিন আমাদের মধ্যে ঘটছে, কিন্তু আমরা বুঝতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কেয়ামতের দিনে সবচেয়ে প্রথম হিসাব দেবে তার নামাজ নিয়ে। কিন্তু যদি নামাজই নষ্ট হয়ে যায়, যদি নামাজ আমাদের রক্ষা না করে এবং ধ্বংসের কারণ হয়। আজ আমরা আলোচনায় জানব নামাজ পড়েও জাহান্নামী হওয়ার পাঁচটি কারণ। এগুলো আমাদের প্রতিদিনের জীবনে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ বলেছেন, ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজকে দেখানোর জন্য পড়ে। সূরা মাউন। রিয়া মানে মানুষকে খুশি করার জন্য নামাজ। মানুষ দেখলে দীর্ঘ সিজদা, আর একা হলে 2 মিনিটে নামাজ শেষ। নামাজ পড়ে ছবি তুলে পোস্ট করা, পরিবার বা সমাজের সামনে বড়লানা দেখা। যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে, সেই নামাজ তাকে জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে ঠেলে দেবে। ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফিল। সূরা মাউন। গাফিল অর্থ দেরি করা, ওয়াক্ত নষ্ট করা, অজু ছাড়া নামাজ, নামাজে মন না থাকা। তুমি যাকে ভালোবাসো তাকে মেসেজ দিতে 2 সেকেন্ড দেরি করো না, কিন্তু আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি বলছো আরে পরে পড়ব। এই দেরি জাহান্নামের কারণ। যে ব্যক্তি হারাম খায় তার নামাজ, তার দোয়া, তার সেজদা কিছুই আকাশে ওঠে না। হারাম টাকা প্লাস নামাজ, আগুনের সাথে পানি মেশানো, আগুনই জিতবে। হারাম উপার্জনকারী নামাজি মানুষ কেয়ামতে আগুন নিয়ে উঠবে। কেয়ামতের দিনে দেউলিয়া সে যে সালাত, সওম, জাকাত নিয়ে আসবে, কিন্তু কাউকে গালি দিয়েছে, কাউকে মেরেছে, কারো হক খেয়েছে, ফলে তার সব নেকামল কেটে কেটে অন্যদের দিয়ে দেওয়া হবে। তারপর তার গুনাহগুলো তার উপর চাপানো হবে। নামাজ রেখে লাভ নেই যদি জিহবা দিয়ে আগুন ছড়ায়। নামাজ রেখে লাভ নেই যদি হৃদয়ে অহংকার থাকে। নামাজ রেখে লাভ নেই যদি মানুষের হক নষ্ট করি।
যে নামাজ মানুষকে বদলায় না, সে নামাজকে নামাজ বলা যায় না। নামাজ তোমাকে বদলাবে, না হলে তোমাকে ভেঙে দেবে। সত্য কথা, নামাজ শুধু দাঁড়ানো, ঝুঁকা এবং সিজদা নয়, এটি আত্মাকে পরিষ্কার করা, এটি চরিত্র বদলানো, এটি তাকওয়ার দিকে ওঠা। যে নামাজ আত্মাকে পরিষ্কার না করে, সেই নামাজ কিয়ামতের দিনে সাক্ষ্য দেবে, হে আল্লাহ, সে আমাকে বরবাদ করেছে। হে আমার ভাই, হে আমার বোন, তুমি নামাজ পড়ো, এটাই আল্লাহর সবচেয়ে বড় দান। এখন শুধু একটি কাজ করো, নামাজকে ঠিক করো এবং নিজেকেও ঠিক করো। জাহান্নাম খুব কাছে আর জান্নাতও খুব কাছে। কোন পথ তুমি বেছে নেবে? এমন আরও ইসলামিক নসিহা ও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে চ্যানেল এবং পেজটি এখনই ফলো করুন। হয়তো তোমার একটি শেয়ার কারো জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে যাবে।